আজকে আপনি যে ফুল দেখছেন, কিন্তু রাজনীতিতে তো সবাই বলছে নাকি দিলীপ ঘোষ ফুল পরিবর্তন করতে চলেছে।
রাজনীতিতে ফুল ফোটায় দিলীপ ঘোষ সব জায়গায়, যেখানে ফুল ছিল না এই জঙ্গলমহলেও ফুল ফুটিয়েছে। তো সিঙ্গেল ফুলই সবসময় ফোটায়।
আচ্ছা, একুশ তারিখ কি দাদা নতুন কোনো চমক আমরা দেখতে পাবো? একুশ
একুশ তারিখ নতুন চমক আসবে এবং সারা পশ্চিমবঙ্গ দেখবে।
সবাই তো বলছে নাকি একুশ তারিখই ডেডলাইন, তৃণমূলের মঞ্চে দেখা যাবে দিলীপ ঘোষ। অন্তত তৃণমূল নেতারা তো এমনই দাবি করছে দিলীপ দা।
অনেকেই দাবি করছেন, দাবি করতে অসুবিধা কি, স্বপ্ন দেখুন সবাই।
আচ্ছা, দিলীপ ঘোষকে নিয়ে এখন এত চর্চা হচ্ছে কেন দাদা? মানে এই যে ফুল পরিবর্তন বা মানে যেভাবে দিলীপ ঘোষকে কেন
কি ফল এসেছে? তিনটে ফল। দিলীপ ঘোষ নিয়ে সবসময় চর্চা হয়, চর্চা করে মিডিয়ার লোকেরা, কারণ তাদের দোকান চলে ওদের।
দাদা? আরেকটা বিষয়, সেটা হচ্ছে যে কোথাও গিয়ে দেখা যাচ্ছে যে দল থেকে বা যে কর্মসূচি নেওয়া হচ্ছে এখন সেই কর্মসূচিগুলোতে আপনাকে দেখা যাচ্ছে না, কেন
আমি কর্মসূচি নিচ্ছি সকাল থেকে রাত অবধি চলতেই থাকে। পার্টির আমি পদাধিকারী নেই, তাই পার্টির মিটিংয়ে থাকি না। আমি সাধারণ কর্মীদের সঙ্গে দেখা করি, সমাজের সাধারণ লোকের সঙ্গে কথা বলি, তাদের সমস্যা নিয়ে চিন্তাভাবনা করি, সমস্যা সমাধান করা সম্ভব হলে করি। আমার রাজনীতি এরকমই চলেছে।
দাদা? উত্তরকন্যা অভিযান রয়েছে, যাচ্ছেন আপনি?
না, আমি দক্ষিণ বাংলায় প্রোগ্রাম হলে পার্টি রাখলে যাব।